আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো বলে নবকান্দি, মাদারপুর কুলফুদ্দি নবকান্দি একটা গ্রামের নাম। পাশে আছে আবার আমাদের আড়িয়াল খাঁ নদী, ঠিক আছে। কত সুন্দর সবুজ, ওই যে ওই ধানগুলো, ওটা কিন্তু ধানের চারা। এই যে আমাদের আড়িয়াল খাঁ নদীর, এই নদীটা পদ্মার থেকে এই নদীটা আমাদের হইয়া ডাইরেক্ট বরিশাল, ঠিক আছে। নদীটার পানিটাও খুব চমৎকার, পানিটা দেখেন সবসময়ের জন্য এটা পানি পরিষ্কার থাকে, হুম, খুব সুন্দর। এটা আড়িয়াল খাঁ নদী। তো দুঃখের বিষয় একটা আছে, সেটা হলো এই নদীর পানিটা থাকে, কিন্তু আমাদের খাল বিলে ছোট ছোট নদীতে পানি শুকায় যায়। এই যে চৈত্রি মাস আসলে পানির কষ্ট, অনেক কষ্ট হয়, ঠিক আছে। আড়িয়াল খাঁ নদীর পাশ দিয়াই একটা মাটির রোড, আমরা যাচ্ছি আর এক গ্রামে।
বাসে না জৈবন রে জালায় মরি, ও কি প্রতিদান পান বাসে না জৈবন রে জালায় মরি। নারীর জয় বন কালে মুখে মিষ্টি হাসি, পুরুষের জয় বয়ন কালে হাতে মোহন বাসি রে। ও কি প্রতিদান পান বাসে না জৈবন রে জ্বালায় মরি, ও কি প্রতিদান পান বাসে না জৈবন রে জ্বালায় মরি।
বাহ, চমৎকার চমৎকার গান গাইলো নদীর পাড় দিয়া।
নদীর জয় বন কালে ভাঙ্গা নামায় মাটি, মাছের জয় বয়ন কালে চলে উজান ভাটি রে। কি প্রতিদান পানবাসে না জৈবন রে জ্বালায় মরি, ও কি প্রতিদান পানবাসে না জৈবন রে জ্বালায় মরি।
বাহ, নদীর পাড় দিয়া সুন্দর একটা গান শুনলাম। আমাদের সেই মিরাজ ভ্যান চালক চমৎকার একটা গান গাইলেন, ধন্যবাদ আপনাকে। যাক, এই গ্রামের দৃশ্যটা এই পর্যন্তই ভিডিও রাখি, লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাপ মার প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।